বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠান এবং প্রামাণ্য চিত্রটির যে মূল আলোচ্য অংশটি সেটি কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, তাই প্রত্যেকেই সঠিক সময় জয়েন হবেন। প্রত্যেকেরই আসলে সঠিক সময়ে অংশগ্রহণ করা অনেক অনেক বেশি পরিমাণে জরুরি। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. সবাই সঠিক সময়ে জয়েন হবেন। আজকে একটি বিশেষ বিষয় নিয়ে সামান্য কিছু কথা আলোচনা করব, যেটি হচ্ছে আমরা যারা দৈনন্দিন জীবনে অনেক অনেক টাকা পয়সা অর্থ সম্পদ খরচ করে আমাদের বিভিন্ন রকম ভাবে যে সমস্ত ঔষধ আছে, যেমন মাল্টিভিটামিন ও মাল্টিমিনারেলস, বিভিন্ন প্রকার ঔষধ বাজারে কিনতে পাওয়া যায়, মুঠি মুঠি সেবন করে যাচ্ছি। আসলে মুঠি মুঠি এ ধরনের ঔষধ সেবন করে ভালো কোনো ফলাফল আসছে না। তো এখন কথা হচ্ছে, আমরা আমাদের সঠিক যে নিয়মকানুনগুলো হেলদি লাইফ স্টাইলে চলতে হলে হেলদি লাইফ স্টাইলের এক্সপার্ট পারসনদের যে নিয়মকানুনগুলো, হেলদি লাইফ স্টাইল এক্সপার্ট পারসনদের যে সঠিক জীবনাচরণ ও আদর্শ, সেই সমস্ত বিষয়গুলো ফলো করা জরুরি। যদি সঠিকভাবে আমরা ফলো না করি তাহলে কিন্তু এ ধরনের সমস্যাগুলো তো কমবেই না, তার পরিবর্তে আমাদের কিন্তু আরও জটিল ও কঠিন রোগগুলো দেহে বাসা বাঁধার একটা বিশেষ প্রবণতা লক্ষ্য করা যায়। সেক্ষেত্রে আমাদেরকে অনেক বেশি পরিমাণে স্বাস্থ্য সচেতন হওয়া জরুরি। আমরা কিন্তু মুঠি মুঠি বিভিন্ন প্রকার ঔষধ সেবন করে থাকি, সেটা হতে পারে মাল্টিভিটামিন, মাল্টিমিনারেল, ক্যালসিয়াম, ভাইটামিন, এরকম বহুল উপাদান যেগুলো সিস্টেমিকভাবে বাজারে বিভিন্ন রকম ওষুধ কোম্পানিগুলো থেকে যে ওষুধগুলো পাওয়া যায় সেই সমস্ত ওষুধগুলো সাধারণভাবেই সেবন করে থাকি।
বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা নতুন সদস্য নেই, নতুন যারা জয়েন হননি এখনও জয়েন হয়ে যাবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠানে একটি বিশেষ আলোচ্য অনুষ্ঠান, সেটি হচ্ছে মাল্টিভিটামিন ট্যাবলেট আমরা মুঠে মুঠে সেবন করি এবং এই ট্যাবলেটটি আমরা কিন্তু অনেক অধিকতর মাত্রায় সেবন করার কারণে দেখা যায় যে আমরা কিন্তু সিস্টেমিক ঔষধের একটা বিশেষ ধাপ অতিক্রম করে ফেলি। অথচ আমরা অনেকেই জানি না যে মাল্টিভিটামিন ট্যাবলেট আমরা সেবন করছি, এটিতেও সাইড ইফেক্ট আছে। আমরা যদি ন্যাচারালি কোনো খাবার থেকে বেশি বেশিভাবে হ্যাঁ মাল্টিভিটামিনের সমপরিমাণ কিছু ভিটামিন মাইনারেল মিনারেলসগুলো আমরা পেয়ে যাই, তাহলে কিন্তু আমাদের দেহের যেমনিভাবে পুষ্টি ঘাটতি পূরণ হবে, তেমনিভাবে আমরা অনেক বেশি পরিমাণে স্বাস্থ্য সচেতন আর সতর্ক থাকতে পারবো। তেমনি একটি বিশেষ বীজ জাতীয় উদ্ভিদ হচ্ছে বাদাম। আমরা কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে বাদাম সঠিক রূপে খেতে পারি, এটি কিন্তু অনেক বেশি পরিমাণে কাজে লাগে। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথা একটি লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যে কথাটি বলছিলাম যে এই যে বাদাম, বাদাম কিন্তু হতে পারে কাজু বাদাম, কাঠবাদাম, চীনা বাদাম, যে কোনো ধরনের বাদাম আমরা যদি খাই, বাদামে প্রতি সাতানব্বই গ্রাম বাদামে আছে প্রায় একশো কিলো ক্যালোরি শক্তি, প্রচুর পরিমাণে এনার্জি আছে এতে, প্রচুর পরিমাণ fat, omega three fatty acid আছে, যা কিনা আমাদের হার্টের জন্য অনেক বেশি পরিমাণ ফ্রেন্ডলি, হার্টের কোলেস্টেরল জমা হতে বাধা প্রদান করে, হার্টকে অনেক বেশি পরিমাণ মজবুত এবং কার্ডিয়াক অ্যারেস্টের মতো জটিল ও কঠিন সমস্যাগুলোই লক্ষ্য করা যায়। সেই ক্ষেত্রে হার্টের এ ধরনের সমস্যা কিংবা জটিল ও কঠিন রোগ থেকে যদি আমরা ভালো থাকতে চাই, আমাদেরকে কিন্তু একটু স্বাস্থ্য সচেতন হওয়া জরুরি। একটু স্বাস্থ্য সচেতনতা আর সতর্কতা আমাদেরকে কিন্তু সুস্থ, সুন্দর, প্রাণবন্ত একটি জীবন উপহার দিতে পারে। আমরা যদি হেলদি লাইফ স্টাইলের সঠিক নিয়মকানুনগুলো এবং হেলদি লাইফ স্টাইলের এক্সপার্ট পারসনদের সঠিক জীবনাচরণ ও আদর্শগুলো ফলো করি, তাহলে কিন্তু আমাদের অনেক অংশে রোগ কমানো সম্ভব। সেই ক্ষেত্রে বাদাম যদি আমরা এক মুষ্টি পরিমাণে বাদামকে সুন্দরভাবে আমরা যে কোনো ধরনের খাবারের সাথে ছিটিয়ে গ্রহণ করা যেতে পারে। আপনারা জানেন যে বীজ ও বীজ জাতীয় ফসলগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালোরি বিদ্যমান। শুধুমাত্র বাদাম নয়, বাদামের বাহিরেও কিছু বীজ জাতীয় ফসল আছে, যেমন সিম বীজ, মটরশুঁটি বীজ, হ্যাঁ মিষ্টি কুমড়ার বীজ, এছাড়া বিভিন্ন ধরনের বীজ আছে, ডাল জাতীয় ফসল আছে, এগুলোতে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেলস আর অতিরিক্ত পরিমাণে ক্যালোরি বিদ্যমান। আপনি যদি মেপে মেপে ক্যালোরি সমৃদ্ধ খাবার গ্রহণ করেন, আপনি কিন্তু বীজ জাতীয় খাবারের ক্যালোরি জেনে অবাক হবেন অনেক বেশি পরিমাণে থাকে। যেমন একশো গ্রাম বাদামে কতটাই না বাদাম থাকে, আপনি খেয়াল করে অবাক হয়ে যাবেন যে প্রতি একশো গ্রাম বাদামে আছে সাতানব্বই ক্যালোরি কিলো ক্যালোরি শক্তি, যা অনেক বেশি পরিমাণে ও অনন্য। আমরা যদি এ ধরনের বাদামগুলো আমাদের নাস্তা হিসেবে গ্রহণ করতে পারি, হার্ট অ্যাটাক, কোলেস্টেরলের ঝুঁকি এবং আমাদের দেহের যে ক্ষতিকারক কোলেস্টেরল, অতিরিক্ত মেদ কমার মতো মেদ বাড়ার মতো সমস্যাগুলো এটিকে খুব সহজে নিয়ন্ত্রণ করতে পারে। বাদাম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উদ্ভিজ্জ বীজ জাতীয় ফসল। আপনি জেনে অবাক হবেন, প্রতি একশো গ্রাম বাদামে সাতানব্বই কিলো ক্যালোরি ভিটামিন মিনারেলসে ভরপুর। সেলেনিয়াম বিদ্যমান বাদামে, যা ত্বকের সৌন্দর্য রক্ষায় সাহায্য করে। এছাড়াও এতে আছে প্রচুর ম্যাঙ্গানিজ, যা আমাদের দেহের ক্ষয়পূরণ করে। এতে আছে ম্যাগনেসিয়াম, যা আমাদের হাড়ের যত্নে অনেক গুরুত্বপূর্ণ। এতে আছে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। এছাড়াও প্রচুর পরিমাণ ভিটামিন ই, যা ত্বকের সৌন্দর্য এবং ত্বককে গ্লোয়িং করতে অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এতে আছে ভিটামিন ডি, যা আমাদের ত্বককে মসৃণ রাখতে এবং অ্যান্টি এজিং প্রপার্টিজ থাকার কারণে যাদের ত্বকের কুঁচকে যাওয়া, ত্বক অনেক বেশি শুকনা লাগা, ত্বকের লাবণ্যতা কমে যাওয়া, এরকম জটিল ও কঠিন সমস্যার ভিতর দিয়ে সময় পার করছেন, তাদের কিন্তু কোনো চিন্তা নেই। এই বিশেষ নিয়মটি এবং বিশেষ খাবারটি আপনারা গ্রহণ করতে পারেন। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথার একটি লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠান এবং প্রামাণ্য চিত্রটির যে মূল আলোচ্য বিষয়টি, সেটি কিন্তু সঠিক সময় শুরু হয়ে গেছে। সবাই সঠিক সময় জয়েন হবেন। আমাদের ভিতরে অনেকে আছে যারা কিন্তু তাদের খাবারের সঠিক নিয়মকানুন, সঠিক যে বিষয়গুলো সেগুলো সম্পর্কে খেয়াল রাখেন না। আসলে আমাদের খাবারের সঠিক পুষ্টিকর দিকগুলো এবং সঠিক যে ক্যালোরির হিসাব মোতাবেক যে খাওয়ার একটা বিশেষ প্রবণতা, সেটি আমাদের ভিতরে হারিয়ে গেছে। এজন্য দেখা যায় কেউ কেউ অতিরিক্ত উচ্চ মেদ, কেউ কেউ আবার অতিরিক্ত ক্যালোরি শূন্যতায় ভুগে থাকেন। অনেক বেশি পরিমাণ স্বাস্থ্য সচেতন হওয়া জরুরি, অনেক বেশি পরিমাণে সতর্ক হওয়া জরুরি। যদি সঠিকভাবে স্বাস্থ্য সচেতন আর সতর্ক না হয়, তাহলে কিন্তু আমাদের রোগ আমাদেরকে রোগ শোকে ঘিরে ধরে, আমরা কিন্তু সুস্থতার পরিবর্তে অনেক বেশি পরিমাণে অসুস্থ হয়ে পড়ি।
বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠান ও প্রামাণ্য চিত্রটির যে মূল আলোচ্য বিষয় সেটি কিন্তু সঠিক সময়ে শুরু হয়ে গেছে। দেখা যায় আমাদের ভিতরে অনেক ভাই বোনেরা যারা প্রতিনিয়ত কষ্ট করে থাকেন বিভিন্ন প্রকার রোগ নিয়ে, আপনারা কিন্তু আপনার এই ছোটোখাটো সমস্যাগুলো নিয়ে হসপিটালে যেতে পারছেন না কিংবা হসপিটালে যাওয়ার মতো পরিস্থিতি এখনও তৈরি হয়নি। আর আপনি যদি এই রোগগুলো নিয়ে সবসময় জিয়ে রাখেন তাহলে কিন্তু রোগগুলো আপনাকে কষ্ট দেয়। এমতো অবস্থাতে আপনার কি করণীয়? কোনো চিন্তা নেই, সময়ের স্বাস্থ্যকথা আপনার পাশেই থাকবে। আপনি সরাসরি সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলে এসে লাইভ প্রোগ্রামে আপনার এই ধরনের ছোটোখাটো সমস্যাগুলোকে নোটস করে এগুলো সমস্যাগুলো সমাধানের জন্য আপনি এই চ্যানেলে যোগাযোগ করতে পারেন এবং সেজন্য আপনাকে তেমন কিছু করতে হবে না। সরাসরি লাইভ চলাকালীন সময়ে, সেটি শুরু হয় রাত্রি দশ রাত্রি এগারোটা থেকে বারোটার মধ্যেই। এই লাইভ চলাকালীন সময়ে আপনি আপনার জীবনের বিভিন্ন প্রকার স্বাস্থ্য সমস্যাগুলো নিয়ে সরাসরি আলোচনা করতে পারেন, আর সেগুলোর জন্য কোনো প্রকার চার্জ প্রযোজ্য নয়। আপনি সরাসরি ফ্রিলিভাবে মেসেজ করে যে কোনো বিষয়ে এরকম সমস্যাগুলো নিয়ে, যে সমস্ত সমস্যা নিয়ে আপনি প্রতিনিয়ত কষ্ট করে যাচ্ছেন সেগুলো নিয়ে আপনি আলোচনা করতে পারেন। আর এতে আপনার একটা বিশেষ সমাধান হয়ে যাবে আশা করছি। এতে করে যেমনিভাবে মানবিকতার একটি দৃষ্টান্ত এগিয়ে যাবে, তেমনিভাবে আপনি আপনার পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে সহযোগিতা করতে পারেন। আর স্বাস্থ্য সচেতনতা তো এমন একটা বিষয় যেটি কিনা যেটি কিনা মেডিকেল সম্মত কোনো উপায় ছাড়া, সঠিক নিয়মকানুন ছাড়া কোনোভাবেই কিন্তু এই বিষয়গুলো, এই সতর্কতা সম্ভব নয়। আমরা যদি নিজেরা স্বাস্থ্য সচেতন আর সতর্ক হই তবেই না সবার মাঝে স্বাস্থ্য বিষয়ের যে বিশেষ আলোকিত দিকগুলো ফুটে উঠবে। আমরা কিন্তু অনেক সহজেই এই বিষয়গুলোর মাধ্যমে আমরা উপকৃত হতে পারি আর লুফে নিতে পারি সঠিক সুস্থতা। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. আজকে আরেকটি বিশেষ বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে বর্তমান সময়ে আমরা কিন্তু অনেকেই খুশকি সমস্যায় ভুগছি। অতিরিক্ত মাত্রায় গরমের ভিতরে মাথার চুল ঘেমে গিয়ে মাথার চুলকি, চর্মরোগ, চুলকানি রোগ, খুশকিজনিত বিভিন্ন প্রকার রোগে ভুগে থাকি। এ ধরনের রোগগুলো কিন্তু আমাদেরকে অনেক বেশি কষ্ট দেয়। মাথার চুলে খুশকি সমস্যায় কষ্ট পাচ্ছেন না এমন লোক খুব কম। অতিরিক্ত গরমে ঘেমে গিয়ে ওয়েলি স্কাল্পের কারণে কিন্তু তাদের ত্বকের উপরের অংশে জটা ধরা আঠালো যুক্ত এক ধরনের খুশকি জমা হয়ে থাকে। এটি কিন্তু মাথার ভিতরে চিটমিট সমস্যা, চুলকানোর মতো অনেক বেশি জটিল ও কঠিন সমস্যার তৈরি করে।
কিটোকোনাজল টু পার্সেন্ট বিভিন্ন প্রকার শ্যাম্পু আছে, যে সমস্ত শ্যাম্পুগুলো আমাদেরকে এ ধরনের জটিল ও কঠিন রোগ থেকে ভালো থাকতে সাহায্য করে। আমরা অনেকেই এ ধরনের খুশকি নির্মূল করার জন্য যে ধরনের সঠিক নিয়মকানুন ও শ্যাম্পু ব্যবহারের প্রয়োজন সেটি করছি না। কেউ কেউ ভুলভাল বিভিন্ন প্রকার দোকানে কিনতে পাওয়া শ্যাম্পুগুলো ব্যবহার করে যাচ্ছেন। আপনি কি জানেন এ ধরনের শ্যাম্পুগুলোর ভিতরে সঠিক পরিমাণে এ ধরনের শ্যাম্পুর ভিতরে কোনো প্রকার কোনো কিছু ব্যবহার করা হচ্ছে না, সেক্ষেত্রে আপনার মাথার চুলের উপরে যে খুশকির আবরণ আছে এটি নষ্ট করে দিচ্ছে চুলের স্কাল্প এবং চুলের গোড়াকে। মাথার স্কাল্প এবং চুলের গোড়া যখন এরকম প্রতিনিয়ত কষ্টের সম্মুখীন হচ্ছে, তার ভিতরে আপনি যদি সতর্ক না হন তাহলে কিন্তু অনেক বেশি পরিমাণে অসুস্থ হয়ে যাওয়ার স্বাস্থ্য ঝুঁকি থাকে। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. আজকে রাতের গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে যে সমস্ত বন্ধুরা ইতিমধ্যেই হাজির হয়ে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো পর্যন্ত হাজির হননি তারা আসলে সঠিক সময়ে হাজির হবেন, সঠিক সময়ে জয়েন করে লাইভ অনুষ্ঠান দেখবেন। স্বাস্থ্য বিষয়ক যে সমস্ত আছে সব অনুষ্ঠানই মেডিকেল সম্মত উপায়ে সঠিকভাবেই সাধারণত অনুষ্ঠানটির আলোচ্য বিষয় হয়ে থাকে। তাই আপনারা অবশ্যই রাত্রি এগারোটা থেকে বারোটার ভিতরে অনুষ্ঠানে এসে হাজির হবেন এবং লাইভ চলাকালীন সময়ে কিন্তু সবারই অনেক বেশি পরিমাণে স্বাস্থ্যসেবা এবং উপকৃত হওয়ার বিশেষ চান্স থাকে। আপনারা সবাই যদি সঠিক সময়ে উপস্থিত হন এবং সঠিক নির্দিষ্ট সময়ে আসেন তাহলে অনুষ্ঠানটিতে অনেক বেশি পরিমাণে ইনফরমেটিভ এবং অনেক বেশি পরিমাণে অনুষ্ঠানটি লম্বা সময় ধরে করতে একটা বিশেষ আগ্রহ তৈরি হয়। কেননা আপনাদের প্রতিটি উপস্থিতি আমাদের প্রতি যে একটা বিশেষ ভালোবাসা এবং সহানুভূতির একটি বিশেষ প্রতীক হয়ে দাঁড়ায় এবং আপনাদের প্রতিটি লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদেরকে নিয়মিত অনুষ্ঠানে আসতে অনুপ্রেরণা যোগায়। তাই আপনারা সঠিক সময়ে আসবেন এবং উপস্থিত হবেন। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথার একটি লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখতে দেখতে একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে রাতের অনুষ্ঠান শেষ করছি। আগামীকাল রাতে আবার দেখা হবে ইনশাল্লাহ। সবাই সঠিক সময় উপস্থিত হবেন। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সবাইকে।